হাই ফ্রেন্ডস, আমি মৌসুমি, মৌসুমির কিচেনে আপনাদের জানাই আন্তরিক ভালোবাসা। আজকে আমার রেসিপি হলো ডিম টোস্ট। ডিম টোস্টের জন্য আজকের উপকরণগুলি হচ্ছে, একটা ব্রেড নিয়েছি, দুটো ডিম নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, একটা গোলমরিচের একটা পাউডার নিয়েছি। প্রথমে আমি ব্রেডটিকে কেটে নিচ্ছি পিস করে। ব্রেডটিকে দুই পিস করে কেটে নিলাম। এরপর পেঁয়াজটিকে কেটে নিচ্ছি ছোট ছোট পিস করে। এরপর দুটো কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিচ্ছি। একটু পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এবার একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এটিকে চামচ দিয়ে মাখিয়ে নিলাম। এরপর এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে নিলাম। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে গরম হলে তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম। এবার ব্রেডগুলো ব্যাটারের মধ্যে ভালো করে চুবিয়ে নিচ্ছি, যাতে ভালোভাবে সব জায়গায় মিশে। ব্রেডটি এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটিও এইভাবে দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো ওর ওপরে ভালো করে ছড়িয়ে দিলাম, এটার ওপরেও ভালো করে ছড়িয়ে দিলাম, ভালো করে লেগে থাকে। এবার এটিকে উল্টে দিচ্ছি, একটা ছুরির সাহায্য নিয়ে এটিকে উল্টে দিলাম, এটাকেও একটা ছুরির সাহায্য নিয়ে উল্টে দিলাম। চারি সাইডটি ভালোভাবে ভেজে নিলাম। সাইডগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে সাইডগুলো ভেজে নিচ্ছি। হ্যাঁ, আমাদের ডিম টোস্ট রেডি। এটি টমেটো কেচাপের সাথে খেলে খুব ভালো লাগে, আর বাচ্চাদের টিফিনের জন্য, সকালে টিফিনের জন্য এটা একদম পারফেক্ট।